নমস্কার বন্ধুরা, Relaxedivinity Vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। চাকরি বিতরণ করছেন স্বয়ং মা কালী। অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সত্যি। চাকরির বাজার যতই খারাপ হোক না কেন, মায়ের চরণে পুজো দিয়ে শুধু ক্রিং মন্ত্র জপ করেই মিলতে পারে চাকরি। আর এই বিশ্বাসের ওপর ভর দিয়েই বিগত প্রায় চুরাশি বছর ধরে বহু দূর দূরান্ত থেকে চাকরি প্রার্থীরা ছুটে আসছেন মায়ের পায়ে মাথা ঠেকাতে। শুধু পশ্চিমবঙ্গই নয়, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি এই সমস্ত জায়গা থেকেই ছেলেমেয়েরা ছুটে আসে মায়ের কাছে। বর্তমানে বলতে গেলে যেখানে সরকারি এবং বেসরকারি চাকরির বাজার প্রায় নেই বললেই চলে, এমনকি দিনকে দিন যেখানে বেকারত্বের সংখ্যা হু হু করে বাড়ছে, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়েও মানুষের বিশ্বাস এখানকার মা কিন্তু সকলের জন্যই চাকরি নিয়ে অপেক্ষা করছেন। এখানে এমন অনেকেই এসেছেন যারা বহু বছর ধরে চাকরির হয়তো পরীক্ষা দিয়ে সাফল্য পাচ্ছেন না, আবার অনেকে হয়তো ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না। এমন সকলের জন্যই চাকরি নিয়ে নাকি বসে থাকেন Bankura Sonamukhi র এই Service Kali Maa। এবার আপনারাও হয়তো ভাবছেন যে এটা কি করে সম্ভব। কথাতেই আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এখানে আসতে হলে আপনাকে আসতে হবে বিশ্বাস নিয়ে। স্থানীয় মানুষদের মতে যদি কেউ কোনো ফলাফলই না পেত, তাহলে গত চুরাশি বছর ধরে কেন বিভিন্ন রাজ্য থেকে এত এত চাকরি প্রার্থী এখানে ছুটে আসছেন? তাহলে মা কালী চাকরি দিচ্ছেন, এটা কি করে সম্ভব? সেই প্রশ্নের উত্তর পেলাম আমরা এখানকারই মানুষদের কাছ থেকে।
এর কাহিনী বহু, এর কাহিনী শোনা খুব দায় আর বলা খুব দায়। হ্যাঁ, মাকে যে যেমনভাবে ডাকতে পারবে সেইভাবে মা সাড়া দেবে। আমি তোমাকে তাই দিনই বলেছি, এর আগেও ও খেপি আমাকে ফোন করেছিল তখনও বলেছি, একে ডাকতে পারলে সাড়া দেবে, নিজেকে ডেকে নিতে হবে। আমি খালি উপলক্ষ, আমি তোমার মতনই আমি মানুষ। আমি মায়ের কাছে সবাইকার ভক্তদের প্রার্থনা করুণা, মায়ের পায়ে ফুল দিয়ে দিলাম। এবার তোমরা নিজে নিজে ডেকে নিতে হবে, নিজে নিজে প্রার্থনাকে নিজে নিজে স্বাধীন করতে হবে, তবেই তোমরা পাবে। বলছে না, রামকৃষ্ণদেবের বাণীতেও দেখবে সে কি বলেছে যে আমি কিছুই নয়, মাকে বলো। আর বামদেবও বলেছে আমি কিছুই নয়, তুমি মাকে বলো। সে আমিও সেই একই রূপে বলছি তোমাদেরকে, তোমরা মাকে বলো, মা তোমাদের উপর অনুভব হলে তোমরা সব কিছুই পাবে। তাকে ডেকে।
কয়েক দশক আগে Sonamukhi র বাস মালিক পক্ষ বাস চালানোর জন্য কিছুতেই সরকারি লাইসেন্স পাচ্ছিলেন না। সমস্ত চেষ্টা করার পর ব্যর্থ হয়ে তারা তখন এই মা কালীর কাছে এক টাকা অর্থাৎ ষোলো আনা দিয়ে মানত করেন। আর কিছুদিনের মধ্যেই তারা তাদের আটকে থাকা লাইসেন্সের ক্লিয়ারেন্স পেয়ে যান আর চালু হয় সেখানকার বাস সার্ভিস। আর এই বাস সার্ভিসের কথাটা থেকেই মায়ের সার্ভিস কালী নাম হয়েছে বলে মনে করা হয়।
এইভাবেই আস্তে আস্তে মায়ের মহিমা ছড়িয়ে পড়েছে চতুর্দিকে এবং স্থানীয় মানুষদের মতে চাকরি এবং ব্যবসা সংক্রান্ত কোনো বিষয়ে মায়ের কাছে কেউ কোনো মানত করলে সেটা নাকি ঠিক পূরণ হয়। এইভাবেই মায়ের মহিমা বাংলা ছাড়িয়েও ছড়িয়ে পড়েছে বিভিন্ন রাজ্যে। আর তারাও মনস্কামনা পূরণ হওয়ার পর মাকে দুহাত ভরে উপহার দিয়ে যান। কালী পুজোর সময় যখন মায়ের বিগ্রহ তৈরি হয়ে যায় এবং বিভিন্ন অলঙ্কার এবং রঙিন শাড়িতে মা যখন সুসজ্জিত হয়ে ওঠেন, তখন মায়ের সেই অপরূপ রূপ দেখলে আপনারও চোখ ধাঁধিয়ে যাবে এবং মনে হবে জীবন সার্থক হয়ে গেল। তবে স্থানীয় মানুষেরা এও বলেন যে মায়ের কাছে কেউ যদি ষোলো আনা অর্থাৎ এক টাকা দিয়েও চাকরি প্রার্থনা করেন, তাহলেও দায়িত্ব নিয়ে মা তার মনের ইচ্ছা অবশ্যই পূরণ করেন এবং এখনও অবধি মা নাকি কাউকে খালি হাতে ফেরাননি। আর তাই বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে মায়ের কাছে পুজো দিয়ে যান। আর এখানকার আরও একটি খুব সুন্দর বিষয় হলো যে এই মন্দিরের যিনি প্রধান পূজারী তার অমায়িক ব্যবহার, সদাহাস্য মুখ এবং ভক্তদের কাছে তার কোনো দক্ষিণার দাবি নেই।
এই যে দেখো এত এত লোক পুজো করলো, এত এত লোক পুষ্পাঞ্জলি, আমি কাউকে বলেছি যে দু টাকা দাও বা পাঁচ টাকা দাও বা দশ টাকা দাও, কাউকে তো বলিনি। তাহলে আমি অনেক পয়সা পেতাম, পয়সা আমার চা চলবে না, তাহলে তাদের কাজ হবে না। ইচ্ছা হলে দু এক টাকা কেউ দিচ্ছে না, ইচ্ছে চলে যাচ্ছে। এই তোমাদের আগে সাত আটজন ছেলে পয়সা দিল না, আমি কোনো কাউকে কিছু বলছি? আমি চাই না, আমি কারোর কাছে পয়সা চাই না, কাউকে বলিও না যে পয়সা দেবে। ইচ্ছা হলে দিবি যায়, না দিবি না। আমার পয়সা যখন নেবার ইচ্ছে হবে না, আমি এক এক পা দিয়ে আমি
আপনাদের যদি মনে হয় তাহলে প্রণামী বাক্সে আপনি আপনার দক্ষিণা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি মায়ের কাজের জন্য বা মন্দিরের উন্নয়নের জন্য কোনো কিছু অর্থ সাহায্য করবেন, তাহলে সরাসরি পাঠিয়ে দিতে পারেন এই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে, যা আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তবে এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে শুধু মায়ের ওপর বিশ্বাস রাখলেই হবে না, কারণ মা তাদের পাশেই থাকেন যারা নিজের ওপরেও বিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করে চলেছে, যারা মাঝপথে হাল ছেড়ে না দিয়ে শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে চলেছে। তাই চাকরি, ব্যবসা যাই হোক না কেন, পরিশ্রমই হলো সাফল্যের মূল মন্ত্র। মায়ের আশীর্বাদ সঙ্গে নিয়ে আপনি যদি পরিশ্রম করেন তাহলে আপনার প্রচেষ্টা কখনোই বিফলে যাবে না। তাই আপনার মন চাইলে একবার অবশ্যই ঘুরে যান এই সার্ভিস কালী মায়ের মন্দির থেকে, আর আমাদের কমেন্ট করে জানান যে এই ভিডিও দেখার আগে আপনি কি জানতেন এই মায়ের সম্পর্কে।
আমাদের এও জানান যে আপনাদের কতজনের মনস্কামনা পূরণ হয়েছে মায়ের কাছে পুজো দেবার পর। আর সবশেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সকলের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক করে পাশে থাকুন আমাদেরও।